আমার জন্ডিসের সমস্যা ছিল, আমার লিভার জড়িত, আমার ফ্যাটি লিভার ছিল। এর পাশাপাশি আমার হজম হতো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম এবং বয়সটা যদি বলতেন এবং কোথায় থাকেন?
আমার নাম নুরাইয়া আর বয়স 30।
আচ্ছা, কোথায় থাকেন?
আমি থাকি চট্টগ্রাম কোতোয়ালি।
কোতোয়ালিতে। আচ্ছা, তো আপু আমরা যতটুকু জেনেছি যে আপনি জন্ডিসের সমস্যা অনেকদিন ভুগছিলেন এবং পরবর্তীতে আপনি আমাদের এই কম্বোটা নিয়েছেন, খেয়ে কেমন রেজাল্ট পেয়েছেন এবং আরো সমস্যা ছিল কিনা আপনার, যদি একটু বলতেন।
আমার জন্ডিসের সমস্যা ছিল, আমার লিভার জড়িত, আমার ফ্যাটি লিভার ছিল। এর পাশাপাশি আমার হজম হতো না। তারপর আমার রাত হলে জ্বর, তো পুরাতন জ্বর যেটা বলে, এটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, এখন যে দ্বিতীয় অর্ডারটি নিতে এসেছেন এবং আমাদের অফিস ভিজিট করতে এসেছেন, কেমন লাগছে?
ভালোই লেগেছে এসে।
পুরো ডোজ কি কমপ্লিট করবেন 3 মাসে?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আর যেহেতু ভালো ফলাফল পেয়েছেন, আপনার আত্মীয় বন্ধু বান্ধব সবাইকে বলবেন আমাদের কথা।
ইনশাল্লাহ বলার চেষ্টা করব।
Thank you.